ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। এরে মুসলমান নবীর উম্মতের দল, গরিব সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেন তিনি মসজিদের দেরিতে যাইতেন একটু ভালো করে শোনেন। নবীজি সাহাবায়ে কেরামদের এই অভিযোগ শোনার পর এবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ফজরের পর ওই সাহাবীর বাড়িতে হাজির। বাহির থেকে সালাম দিছে, বাড়িতে আসো, আসসালামু আলাইকুম ইয়া তালহা, তুমি কি বাড়িতে আসোনি? একবার সালাম দেওয়ার পর কোনো জবাব নাই। এবার দ্বিতীয়বার আবার সালাম দিয়েছেন, দ্বিতীয়বার সালাম দেওয়ার পর ভিতর থেকে কোনো জবাব নাই। তৃতীয়বার আবার সালাম দিয়েছেন, ভিতর থেকে কোনো জবাব নাই। কারণ নবীজির সালাম যেই ব্যক্তি পাইছে, যদি মুসলমান হয়ে থাকে, আল্লাহর কসম, নবীজির সালাম কোনোদিন আল্লাহর কাছে কবুল হয় না, এমনটা হতে পারে না। নবীজি আপনাকে সালাম দিছে আর আপনি গ্রহণ করেছেন, কপালে লেখা রাখেন, এই শরীর কখনো জাহান্নামের আগুন পোড়াবে না। নবীজির পবিত্র জবানের বরকতি সালাম, এই সালাম দেওয়ার পর সাহাবী জানে বরকত আছে, তারপরও জবাব দিতে পারতেছে না। সালাম দেওয়া সুন্নত আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব, জবাব না দিলে কবিরা গুনাহ হবে। তৃতীয়বার সালাম দেওয়ার পর এবার নবীজি যখন বাড়ি থেকে চলে যাইতেছে, কারণ নিয়ম হলো কারো বাড়িতে যদি যান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। যদি কারো বাড়িতে আপনি যান, নিয়ম হলো বাড়ির বাহির থেকে সালাম দিবেন, জবাব নাই আবার সালাম দিবেন, জবাব নাই আরেকবার সালাম দিবেন। তৃতীয়বার সালাম দেওয়ার পর ঘর থেকে যদি জবাব না আসে, বুঝতে হবে ঘরের ভিতরে মানুষ কোন কাজে ব্যস্ত আছে, ভিতরে ঢোকা যাবে না। বাহিরে অপেক্ষা করেন, না হয় বাড়িতে চলে যান, অন্য সময় আবার আসবেন। জোর করে কারো ঘরের ভিতরে হঠাৎ করে অনুমতি ছাড়া ঢুকা কবিরা গুনাহ একটা। এমনও তো হতে পারে মানুষটা কোনো গোপন কাজে লিপ্ত, এমনকি বালেক ছেলে মেয়ের ঘরে পিতামাতারও নিষেধ, আপন বাবা মার ঘরে সন্তানেরও নিষেধ। ফট করে গিয়ে আপনি ঢুকে গেলেন গা, এমন আছে সে শুয়ে রয়েছে, ঘুমের মধ্যে তার কাপড় এলোমেলো হয়ে গেছে, হতে পারে না। এই জন্য কোরআন শরীফের আয়াত দিয়ে নিষেধ করছেন, কারো বাড়িতে ঢুকলে সালাম দেন, তিনবার সালাম দিয়ে যদি জবাব না আসে তাহলে বাড়ি থেকে বিদায় হন, নাইলে বাইরে বসে থাকে। তার ঘুম ভাঙলে সে যখন বের হবে তখন কথা বলবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যখন চলে যাবেন, ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ, বলে ওয়া আলাইকুম সালাম ইয়া রাসূলুল্লাহ, ফাগফিরলি, আমার অপরাধ আমাকে ক্ষমা করে দেন, আপনার সালামের জবাব দিলাম। নবীজি বলেন, তালহা, তুমি ঘরের ভিতরে থাকার পর কেন তিনবার সালাম দিলাম জবাব দাও নাই? তালহার কান্নার আওয়াজ নিয়ে বলে, পয়গম্বর, আমি কেন সালাম দেই নাই? প্রথমবার যদি সালাম দিতাম আপনি বলতেন দরজাটা খুলে দাও, আমি তোমার ঘরের ভিতরে আসতে চাই। এরে মুসলমান নবীর উম্মতের দল, নবীজি যেই জায়গায় পাড়া লাগছে ওই মাটির নিচে আল্লাহ বরকত দিয়ে দিয়েছেন। নবীজি এমন একজন মানুষ, এই দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছেন আমার নবীর জন্য। নবীজি হাসরের ময়দানে শুধু যদি বলে এই বান্দা আমার উম্মত, আল্লাহর কসম কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। जहां तक है रुबूबियत खुदा की, वहां तक है नबूबियत मुस्तफा की। इमामुल अव्वलीन अल आखिरीन, बहर सदका रहमतल लिल आलमीन। প্রশ্ন হলো, নবী কাকে বলবে আমার উম্মত? যেই বান্দা দুনিয়াতে মানবে নবীর সুন্নত, নবীজি তাকেই বলবে সে আমার উম্মত। নবীজি হাসরের ময়দানে তার উম্মতদেরকে তাকায় দেখবেন কার মুখের মধ্যে নবীর সুন্নতের দাড়ি, মাথার মধ্যে কার নবীজির সুন্নতের মহাব্বতের টুপি, গায়ের মধ্যে সুন্নতি জামা। এই বান্দা সুন্নত নিয়ে যখন কবরে যাবে, নবীজি বলবেন বান্দা ছিল আমার উম্মত। এ মুসলমান যুবক, তুমি রাস্তার মধ্যে তাকায় দেখো কত বান্দা যুবক রিক্সা চালায়, মাথায় টুপি, মুখে দাড়ি, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? নামাজের সময় মসজিদে আসো, আসতে দেখবা মিলের অসংখ্য শ্রমিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আবার মসজিদের আশেপাশে বহু বাড়ি ঘর এক ওয়াক্ত নামাজ পড়ে না, আছে না নাই? নবীর শাফাআত যদি পাইতে চাও, সুন্নাত আঁকড়া ধরো। সুন্নাত ধরলে কবরের ভিতরে ফেরেশতারা প্রশ্ন করবে না। আর আমার আল্লাহর নবী বলবেন এই বান্দার মধ্যে সুন্নাত, নবী বলছে আমার উম্মত, সুন্নাত থাকলে আমার আল্লাহ বলবেন হিসাব লাগবে না, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। নামাজ রোজা ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরে কত তাকে মারলো কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে।
আরে মুসলমান যুবকের দল, নবীজির সালাম শোনার পর যখন তৃতীয়বার জবাব দিয়েছেন, নবীজি বলেন, তাহলে তুমি এতক্ষণ কেন জবাব দাও নাই? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার শুনিয়া বলে, পয়গম্বর, আমি ঘরের ভিতরে এমন একটা অবস্থায় আছি, আমি যদি প্রথম সালামের জবাব দিতাম আপনি ঘরের ভিতরে ঢুকে যাইতেন। আপনি জানেন আমি কি অবস্থায়, আপনি জানেন না। বাইরে একটু দাঁড়ান, আমি আসতেছি। এবার দরজা খুলে বাহিরে আসার পর নবীজি বলেন, তোমার ব্যাপারে একটা গুরুতর অভিযোগ আছে, প্রতিদিন মসজিদে সবার পরে যাও, সবার আগে বাড়িতে দৌড় দাও। এবার সাহাবী বলেন, চাইছিলাম কারো কাছে বলবো না, প্রশ্ন যেহেতু করেছেন তাহলে তো বলতেই হয়। আমি এমন গরিব মানুষ, আমার ঘরের ভিতরে আমি আমার স্ত্রী দুইজন মানুষ, ঘরের ভিতরে মানুষ হলাম দুইজন, জামা হলো মাত্র একটা, ঘরের ভিতরে আরেকটা ঘর মাটি গর্ত করে বানাইছি। আমি যখন মসজিদে যাই ওই জামাটা গায়ে দিয়ে মসজিদে যাই, আমার বিবি গর্তের ভিতরে বসে থাকে। নামাজ পড়ে তাড়াতাড়ি কেন দৌড় দেই, দেরি হলে ওয়াক্ত চলে যাবে, বিবি নামাজ পড়তে পারবে না। এই জন্য বাড়িতে এসে আবার আমার গায়ের কাপড়টা বিবির গায়ে দিয়া আমি তালহা গর্তের ভিতরে বসে থাকি, আর ওই জামা গায়ে দিয়ে আমার বিবি নামাজ আদায় করে। সারাদিন যখন আমি বাহিরে কাজের জন্য বের হই, তখন বিবি গর্তের ভিতরে বসে থাকে। আমার ঘরের ভিতরে আসলে আমার পর্দা থাকবে না, জামা কাপড় নাই, এই জন্য আমি সালামের জবাব দিতে পারি নাই। পয়গাম্বর আপনি মাফ করে দেন। নবীজি ঘটনা শোনার পর নবীজির চোখের পানি পড়ে গেছে। সব সাহাবায়ে কেরামদেরকে বলেন, শোনো, তালহার জিন্দেগি এমন জিন্দেগি, মুসলমান হওয়ার আগেও পয়সার কোনো অভাব ছিল না, ধন সম্পদের অভাব নাই, ইমানের জন্য সব কিছু ছেড়ে দিয়েছে। একটা মাত্র জমা, ইচ্ছা করলে মসজিদে না গিয়া বাড়িতে বসে থাকতে পারতেন, তারপরও নামাজ বাদ দেয় না, তারপর আল্লাহর বিধান পালন করা বাদ দেয় না। তোমরা যদি কেহ বিপদে থেকেও নামাজ আদায় করো, আমার আল্লাহ বলেন, তালহা এত কষ্ট করে তারপর আমি আল্লাহকে ভুলে নাই। এই তালহা ইন্তেকাল করার পর আমি তার জন্য জান্নাতের ভিতরে বিশাল বড় রাজপ্রাসাদ বানায়া দিব। তোমরা যদি তার মতো আমল মিলাও, ও দুনিয়ার মুসলমান, বাংলাদেশের ইমানদার, তোমার আমল যদি সাহাবা তালহার মতো মিলে, মা জান্নাতি, তালহা আল্লাহর যেই জান্নাতে থাকবে, আল্লাহ ওই গরিব বাংলাদেশিকেও তালহার সাথে জান্নাত দিয়ে দিবে। বেহেশত আজা কে আজারে নবাশদ, کسی را با کسی را که نباشد।